বন্ধুরা, শেখ হাসিনার পতনের পর যখন নতুন সরকার গঠন হলো তখন ক্ষমতায় বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর টানা ১.৫ বছর তিনি বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। এরপর ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি নির্বাচন দেন তিনি এবং এই নির্বাচনে bnp বিপুল আসন পেয়ে জয়যুক্ত হন। যদিও এই নির্বাচনে ফলাফলের সময় ভোট চুরি করা হয়েছে বা অবৈধভাবে বা অনৈতিকভাবে bnp ক্ষমতায় এসেছে এমনটা দাবি করা হচ্ছে। এমনকি ইউনুস সরকার গত ১.৫ বছরে দেশের কোনো বড় উন্নয়ন করেননি, বরঞ্চ নির্বাচনও সুষ্ঠুভাবে করতে সক্ষম হননি, এমনই মন্তব্য করছে অনেকে। এমনকি সামরিক খাতে ইউনুস সরকার যেসব পদক্ষেপ নিয়েছিল সেসব পদক্ষেপও বন্ধ হয়ে যেতে পারে এমনটাই শোনা যাচ্ছে। ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে বেশ কয়েকটি যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য পদক্ষেপ হল যুদ্ধবিমান ক্রয়। ইউনুস সরকার ক্ষমতায় থাকা অবস্থায় চীনের সাথে চুক্তি করেছিল তারা J-10C vigorous dragon মডেলের যুদ্ধবিমান ক্রয় করবে। এছাড়াও পাকিস্তানের তৈরি JF-17 thunder এবং ইউরোপীয় ইউরোফাইটার টাইফুন ক্রয়ের চুক্তি করেছিল। এখন প্রশ্ন হলো, যেহেতু বর্তমানে ইউনুস সরকারের পতন ঘটে যাচ্ছে এবং ইউনুস সরকারের ক্ষমতা শেষ হচ্ছে এবং নতুন করে বাংলাদেশের ক্ষমতায় বসতে চলেছেন তারেখ রাহমান, এখন এইসব যুদ্ধবিমান ক্রয় বাতিল হয়ে যাবে কিনা এটা নিয়ে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। কারণ bnp ক্ষমতায় আসতে না আসতেই মোদিকে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শপথ গ্রহণের সময় এবং সেই অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছে তারেখ রাহমান। এর মাধ্যমে কি প্রকাশ পাচ্ছে? আমরা কি আবারও ভারতের দাসে পরিণত হচ্ছি নাকি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত হতে চলেছে? তাহলে কি সে জুলাই বিপ্লব ব্যর্থ হতে চলেছে? আমরা কি আবারও সেই আগের অবস্থাতেই ফিরে যাচ্ছি? এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে science bd র আজকের ভিডিওটিতে। এবং আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইউনুস সরকারের প্রথম ব্যর্থতা হলো নির্বাচন। কারণ এই নির্বাচন তারা সুষ্ঠুভাবে করতে পারলেও এর ফলাফল সুষ্ঠুভাবে প্রকাশ করতে পারেনি। আমরা দেখেছি নির্বাচনে অনেক স্থানে কিন্তু সুষ্ঠুভাবে ফলাফল প্রকাশ করা হয়নি। অনেক স্থানে ইচ্ছাকৃতভাবে জামাতকে হারিয়ে দেওয়া হয়েছে এবং এখানে অনেক স্থানে ভোটও চুরি করা হয়েছে। যে bnp র ক্ষমতায় আসারই কথা না, তারা ২০০ প্লাস আসন পেয়ে সরকার গঠন করতে চলেছে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই মনে করে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। যেহেতু ইউনুস সরকার নির্বাচন সুষ্ঠুভাবে দিতে ব্যর্থ হয়েছে, তাই অনেকেই বলছে যে ইউনুস সরকার ব্যর্থ। ইউনুস সরকার যদিও চেষ্টা করেছিল সঠিকভাবে বাংলাদেশের ইলেকশনটি সম্পূর্ণ করতে, তারপরও তিনি কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেননি। এর কারণ হলো বাংলাদেশের বড় বড় পোস্টে এখনও অনেক ভারতীয় দালাল রয়েছে। এছাড়াও বাংলাদেশের যেসব মিডিয়া রয়েছে তারা সবসময় ভারতের পক্ষে কাজ করেছে। নির্বাচনের সময় প্রত্যেকটি মিডিয়াই bnp কে সাপোর্ট করে ফলাফল প্রকাশ করেছে, তা আপনারা সকলেই দেখেছেন। তাই এই নির্বাচনটি সুষ্ঠু হয়নি বলে অনেকে ধারণা করছে। এবার আসি বাংলাদেশের সামরিক কেনাকাটায় অঘটন ঘটবে কিনা বা সামরিক কেনাকাটা বাতিল করে দিবে কিনা তারেখ রাহমান।
আপনারা অনেকেই জানেন যে তারেক রহমানের নামে বিভিন্ন অভিযোগ রয়েছে। এর আগে যখন bnp ক্ষমতায় ছিল সে সময় কিন্তু বেশ কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এমনকি এ দলে যতগুলো এমপি মন্ত্রী রয়েছে তারা সকলেই দুর্নীতির সাথে জড়িত। এমন কোনো অবৈধ কাজ নেই যে তারা করেনি। এমনকি ক্ষমতায় আসা মাত্র তারা আবার চাঁদাবাজি শুরু করেছে। এক শেখ হাসিনাকে তাড়ানো গেলেও বাংলাদেশ থেকে এখনও দুর্নীতি নামক যে বীজটি রয়েছে সেটাকেও তাড়ানো সম্ভব হয়নি। যেভাবে হোক, চুরি করে হোক আর দুর্নীতি করে হোক, bnp কিন্তু আবারও ক্ষমতায় এসেছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছে তারেখ রাহমান। আর তারেখ রাহমান শপথ নেওয়ার আগে ভারতকে আমন্ত্রণ জানানো হয়েছে যেন এই শপথ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন। এর মাধ্যমে প্রকাশ পাচ্ছে যে এ দলটি কী পরিমাণে ভারতপ্রীতি হতে চলেছে। শেখ হাসিনার আরেক রূপ হতে চলেছে এই bnp র প্রধান তারেখ রাহমান। আর যেহেতু এই দলটি ভারতপ্রীতি দেখানো শুরু করে দিয়েছে ইতোমধ্যেই, সেহেতু অনেকে মনে করছেন তারেখ রাহমান যেহেতু ক্ষমতায় এসেছে সেহেতু dr yunus যেসব প্রকল্প বাস্তবায়ন করতে চেয়েছিল সেগুলোর বাস্তবায়ন নাও ঘটতে পারে। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যুদ্ধবিমান ক্রয়। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের চীনের কাছ থেকে 16টি J-10C vigorous dragon, পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder block 3 এবং ইতালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন ক্রয়ের কথা ছিল। আর এসব যুদ্ধবিমান ক্রয় করা দেখে ভারত কিন্তু ভয় পেয়ে যাচ্ছিল। এখন অনেকে আশঙ্কা করছে এসব ডিল বাতিল হতে পারে। যদি বাংলাদেশের ক্ষমতায় জামাত আসতো তাহলে আমি কনফিডেন্সের সাথে বলতে পারতাম যে এইসব সামরিক কেনাকাটা কমানো হবে না, আরও বাড়ানো হবে। কিন্তু যেহেতু তারেখ রাহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে সেহেতু এখন বলা যাচ্ছে না যে এইসব ডিল বাস্তবায়ন হবে। কারণ যে সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিল সে সময় কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী সহ বাংলাদেশ সামরিক বাহিনীর কোনো রকম কোনো উন্নতি সাধন করেনি, বরঞ্চ বাংলাদেশ সামরিক বাহিনীকে কোণঠাসা করে দুর্বল করে রাখা হয়েছিল ইচ্ছা করেই। তাই আমার জানা মতে bnp সরকারও হয়তো শেখ হাসিনার মতোই এইসব সামরিক ডিল বাতিল করতে পারে, যদিও এখনও সঠিকভাবে সে সম্পর্কে কিছুই বলা যাচ্ছে না। তারপরও আশঙ্কা করা হচ্ছে যে এইসব ডিল হয়তো আর কখনোই বাস্তবায়ন হবে না, কারণ এই দলটি ব্যাপকভাবে দুর্নীতিগ্রস্ত। আর যদি তারেখ রাহমান সত্যিই এসব ডিল বাস্তবায়ন করে তাহলে তার প্রতি ভালোবাসা অগাধ বেড়ে যাবে আমাদের। এবং তিনি যদি বাংলাদেশ সম্পর্কে ভাবে এবং বাংলাদেশ সামরিক বাহিনীর উন্নতি সাধন করে এবং তারেখ রাহমান যদি বাংলাদেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ করতে পারে তাহলে আমরা তার সাথে আছি, নয়তোবা আমাদের অবস্থান সবসময় তাদের বিরোধী পক্ষের থাকবে। বন্ধুরা, তারেখ রাহমান ক্ষমতায় আসার পর বাংলাদেশের এসব সামরিক ডিল যদি বাতিল করে তাহলে আপনার কেমন লাগবে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।